আমার পেজটা চেনেন তো আপনারা? তো এখানে কতজন ফলোয়ার আছে? এই আপনি ব্যাকডেটেড 3.2 মিলিয়ন। কতজন আছে? কতজন? 28 লাখ আছে। 28 লাখ তো আছে ইউটিউবে। আপনি ফেসবুক আর ইউটিউবের পার্থক্য বোঝেন? ইউটিউব কারে কয় আর ফেসবুক কারে কয় বোঝেন? নাকি এটা শেখাতে হবে এখন? তাহলে আমরা কি এখন স্লাইড করব? এটা ইউটিউব। আচ্ছা যাই হোক, এখন ফেসবুক হচ্ছে যেখানে আমাদের ফলোয়ার আছে কত? কত? হ্যাঁ, 35 কাছাকাছি, 36 লাখ, 3.6 মিলিয়ন। তাহলে ওইখানে অথেন্টিকেটেড যে পেজ বুঝবেন কিভাবে, কি দেওয়া আছে? ব্লু একটা টিক চিহ্ন দেওয়া আছে, ব্লু বাটন আছে, তাই না? এখন এর বাইরে যত পেজ আছে সব ভুয়া। তার মানে ওই ভুয়া পেজ যারা ফলো করবে তারা প্রতারিত হবে, তারপরে এইসব টাকা খরচ করে এই নিজের শরীর নষ্ট করবে। এখন তাদের জন্য আমাদের কয় বালতি সমবেদনা, নাকি ড্রাম ভর্তি? ড্রামে ড্রামে সমবেদনা। কারণ এরা নিজে টাকা খরচ করে নিজের শরীর নষ্ট করবে, প্রতারিত হবে। তাহলে মানুষের চেহারা দেখা প্রোডাক্ট কিনবেন, তার সম্পর্কে জানেন না, তার পেজ চেনেন না, তাহলে তো ভালো না। তাহলে এই জন্যে আপনাদেরকে আমাদের পেজে আসতে হবে। এবং সবচেয়ে ভালো হলো এই যে আজকে এসেছেন, খুব ভালো কাজ করেছেন। আজকে এসে দেখবেন যে আমরা কি বেশি, কোন স্লিমিং জুস বেশি কিনা, বেশি কথা কয় না। তারপরে যে ডায়াবেটিসের কোনো চা বেশি, তো এরকম কোনো ওষুধ বেশি আমরা না। তাহলে আমরা হলো খাদ্য যেটা দিয়ে আপনি গঠিত হবেন, লাইফস্টাইল, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি, রোজা, এরকম একটা ডিসিপ্লিন লাইফস্টাইল আমরা দিব। এটা ফলো করে ইনশাল্লাহ আপনি সুস্থতা আবার ফিরে পাবেন। আর যারা সুস্থ আছেন তারা রুগী যেন না হয়, আর যারা সুস্থ নেই তারা যেন সুস্থ হয়ে যায়। ঠিক আছে, মনে থাকবে?